হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আমাদের ভক্তবৃন্দ যাবে বরসানা নন্দগ্রাম। আমরা সেই সকালে উঠে, হ্যাঁ সকালে উঠে স্নান করে মঙ্গল আরতি করে, হ্যাঁ ভগবানের পুজো সেরে তারপরে আমরা রান্না বসিয়েছি। তো আজকে অনেক আইটেম হয়েছে। তো ওনারা এখন <clears throat> ওনাদেরকে যেহেতু ওনারা গেস্ট হাউসে আছেন, তো ঘুগনি মুড়ি দেওয়া হয়ে গেছে। এখন ওনারা হ্যাঁ ঘুগনি মুড়ি শসা লঙ্কা এগুলো আমরা সব পাঠিয়ে দিয়েছি। ওনারা এসেছিলেন দুজন, তো নিয়ে গেছেন। এখন ওরা হুম ঘুগনি মুড়ি প্রসাদ পাবেন সকালে, তারপরে একটু পরে রওনা হবেন বরসানার উদ্দেশ্যে। বরসানা নন্দগ্রাম এগুলো দর্শন করবেন। তো আজকে কী কী আইটেম হয়েছে, আজকে অনেক কিছু হয়েছে দুপুরের জন্য, কারণ আজকে যেহেতু বরসানা নন্দগ্রাম দর্শন করবেন, তো আজকে আমরা সব প্যাকিং করে দেবো বক্সের মধ্যে। আমার অন্ন প্যাকিং করা হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। তো অন্ন হয়েছে, মুগের ডাল হয়েছে, আর কাঁকরোল আলু ভাজি হয়েছে। এখন এখানে যেটা পাওয়া যায়, আমাদের অনেকে বলে ঘি কাল্লা বলে, কেউ বলে কাঁকরোল সবুজটা অনেক দাম এখানে vrindavan এ। তো আমরা সেই কাঁকরোল আলু আলু মানে কাঁকরোল আলু ভাজি হয়েছে। আর একটা হচ্ছে পনির আলুর রসা, তো ওটাও দেখাবো। এখন প্রভু ওটা করছে না, প্রায় রেডি। আর হয়েছে কুমড়োর, আমরা এখন তো বেগুন চলে না, আমরা পটল বেগুন সিম বরবটি এগুলো আনিনি, তো কুমড়োর করেছি আমরা, কুমড়োটাকে বেসন দিয়ে করেছি। হ্যাঁ, আর ফলের মধ্যে রয়েছে মৌসাম্বি রয়েছে, আর আছে আপেল আছে, আর রয়েছে চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে। তো এত আইটেম হয়েছে আজকে অনেকগুলো। বন্ধুরা এই মৌসাম্বিগুলো এগুলো গোটা দিয়ে দেবো, কেননা কাটিং করে দিলে কেমন খারাপ হয়ে যাবে। আপেলের আপেলের এই যে প্যাকেট নিয়ে আসলাম, এখান থেকে কয়েকটা আপেলও দিয়ে দেবো। এখন পনিরের আমাদের দেখুন বন্ধুরা, যখন বেশি ভক্তবৃন্দ হয় তখন আমরা এরকম বড় চুলাতে রান্না হয়। তো এখানে পনির আলুর যে রসা এটা হচ্ছে রেডি। আর এখানে দেখুন এই যে কাঁকরোল আলু ভাজি হয়েছে, ডাল হয়েছে, আর এরকম দুটো বক্সের মধ্যে অন্নগুলো দিয়ে দিয়েছি ওখানে। হুম, আর এখানে আবার এগুলো পলিথিনে পলিথিনে দেওয়া হয়েছে। একটা পাঁপড় আছে, হ্যাঁ এখানে আছে শসা স্যালাড আছে, ওখানে আছে বেগুনি আছে, তো এগুলো সব আছে। তো এখানে পনিরের সবজিটা, পনির আলু এগুলো প্রথমে ফ্রাই করা হয়েছে, তারপর টমেটোর গ্রেভি করে এগুলো এখন গরম অল্প গরম জল দেওয়া হয়েছে, এগুলো এখন একটু পরে হয়ে যাবে রেডি।
কোন জায়গায় আসছেন আপনারা সবাই? জেদগাঁও। রাধে হরে বল হরে বল।
এই দেখুন বন্ধুরা, আমাদের ভক্তবৃন্দরা দর্শনের জন্য বেরিয়ে পড়েছেন। তো আজকে অনেকগুলো জায়গা দর্শন করেছিলেন, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে করে আমি শুধু আজকে আপনাদেরকে হ্যাঁ কয়েকটা স্থানে দেখাবো, আর শুধু বরসানাটা দেখাবো, কারণ বরসানার ভিডিওটা অনেকটা বড়। আরও অনেক স্থান গেছেন, তো সেগুলো ধীরে ধীরে দেখাবো, আপনাদেরকে দেখাতে থাকবো। তো ওনারা আজকে অনেক খুশি, আপনাদেরকে দেখাবো, ভিডিও আপনারা দেখতে পাবেন। তো এটা হলো বন্ধুরা জেদগাঁও, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের vrindavan এ আপনাদেরকে আমরা অনেক সময় দেখিয়েছি যে কালিয়ানাগ যে রয়েছে কালীদহ মন্দির, তো সেখানে ভগবান শ্রীকৃষ্ণ কী করেছিলেন, কালিয়ানাগের উপর যে নৃত্য করেছিলেন, কালিয়ানাগকে দমন করেছিলেন। তো কালিয়ানাগ এর বিষয়ে সমস্ত vrindavan এর এত অসুবিধা হতো যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন কালিয়ানাগকে vrindavan ছেড়ে যাওয়ার জন্য।
অর্থাৎ vrindavan ত্যাগ করার জন্য। আর পেছন ফিরে তাকালে সেখানেই কিন্তু পাথর হয়ে যাবে। কিন্তু ভগবানের সঙ্গে যুদ্ধের পর যখন কালিয়ানাগ এখানে আসছিলেন, মানে vrindavan ছেড়ে, তো এই জেদগাঁয়ে কী করেছিলেন, কালিয়ানাগ পেছন ফিরে তাকিয়েছিলেন, এখানেই পাথর হয়ে গেছিলেন। সেই স্থান আপনারা দর্শন করলেন। এই যে দেখুন বন্ধুরা, আমাদের ভক্তবৃন্দ সব গাড়িতে আবার উঠছেন। তো আজকে আমাদের এবারে অনেকগুলো আমাদের দশ মানে দশজন ভক্ত ছিলেন, তো সেজন্য আমরা একটা বড় গাড়ি করেছি। হ্যাঁ, যখন যেরকম ভক্ত হয় আমরা সেভাবে গাড়ি করি। যদি ছজন ভক্ত হয় বা বারো জন, চোদ্দো জন, দশজন, যেরকম হয় আমরা সেরকম কখনো একটা গাড়ি, কখনো দুটো গাড়ি, হ্যাঁ, কখনো একটা বড় গাড়ি এরকম করি। এরকম করে আমরা ভক্তদের দর্শন করাই সুন্দর করে। তো এখন ভক্তবৃন্দরা পৌঁছে গেছেন বরসানা। আর বরসানাতে আপনারা জানেন যে মন্দিরে যাওয়ার সময় রাস্তার দু সাইড অনেক দোকান রয়েছে। এখন ভক্তরা ধীরে ধীরে উঠছেন উপরে রাধারানীর কৃপা। কেননা অনেকে ভাবে হ্যাঁ যে অনেকটা উঁচু, আমরা কী করে যাব, কিন্তু দেখুন বন্ধুরা, বরসানাতে কী হয়, রাধারানীর এমনই কৃপা, সবাই কিন্তু উপরে উঠতে পারে। এখন সিঁড়ি বেয়ে ভক্তবৃন্দরা উপরে উঠে যাচ্ছেন, আপনারা দর্শন করতে থাকুন। হরি বল, radheradhe.
এখন বরসানা যাচ্ছি সবাই। এই যে বরসানা এরকম করে যেতে হচ্ছে ধীরে ধীরে রেলিং এর দিয়ে। radheradhe.
এখন বন্ধুরা যে রেলিংগুলো দেখলেন, এগুলো আরও অনেক আগে এগুলো ছিল না। আগে অনেক যখন ভিড় হতো ঠেলাঠেলি তখন অসুবিধা হতো, এখন এই রেলিংগুলো করেছে বলে ভালো। হ্যাঁ, তবে সবসময় তো ভিড় হয় না, তবে অনেক সময় ভিড় থাকে। তবে ভেতরে গিয়ে মানে মেন মন্দিরে গিয়ে কিন্তু অনেকটা ভিড় থাকে। আর এই উপর থেকে দেখুন নিচে যে বরসানার যে গ্রামটা, অর্থাৎ এখানে যে কত ছোটো ছোটো বাড়িগুলো দেখতে কত অপূর্ব লাগে। তো আমাদের ভক্তবৃন্দরা দেখুন চলে এসেছেন সবাই পুজো দেওয়ার জন্য রেডি। কেননা এখানে মন্দিরের বাইরে অনেক ফুল মালা এসব পাওয়া যায়। তো আপনারা যারা আসবেন পুজো মানে রাধারানীকে পুজো দেওয়ার জন্য শৃঙ্গার সব পাওয়া যায়, আপনারা সংগ্রহ করতে পারেন, তারপরে পুজো দিতে পারবেন। radheradhe. এই জায়গাটায় দেখুন বন্ধুরা ভিড় কিন্তু সবসময় বেশি হয়। তো যারা একটু বয়স্ক রয়েছেন তারা ধীরে ধীরে হ্যাঁ সাবধানে উঠবেন, তাহলেই কিন্তু উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই। রাধারানীর কৃপাতে সবাই উপরে উঠতে পারে। দেখুন বন্ধুরা, সে আমাদের ভক্তবন্ধুরা সকলে পৌঁছে গেছেন একদম ভেতরে। হ্যাঁ, রাধা আর রানীকে আপনারা দর্শন করুন। লাডলিজি মহারাজ কি জয়, শ্রীমতী রাধা ঠাকুরানী কি জয়, krishna কানাইয়া লাল কি জয়, radheradhe. এখানে বন্ধুরা বরসানার মেন মন্দিরের ভেতরে সবসময় ভিড়। আমার মনে পড়ে একবার আমরা গিয়েছিলাম, তো এখানে যখন কোনো মানে অনুষ্ঠান থাকে বা কোনো ভগবানের বিশেষ বিশেষ তিথিগুলো থাকে তখন এত ভিড় হয়। তো আমরা গিয়েছিলাম, হেঁটে যেতে হচ্ছিলো না, মানে এমন ভিড়, সে ভিড়েই সবাইকে এগিয়ে নিয়ে চলে যাচ্ছিলো এবং আবার সবাই পিছিয়ে যাচ্ছিলো, এত ভিড় হয়েছিল। তো খুব ভিড় হয়। আপনারা বাড়ি বসে প্রণাম জানান রাধারানীকে এবং সকলের মনের ইচ্ছা জানান আপনারা বাড়ি বসেই, কারণ রাধারানী হলেন অন্তর্যামী এবং এতই কৃপাময়ী করুণাময়ী, ভক্তের সকল ইচ্ছা তিনি পূরণ করেন। radheradhe.
যারা বন্ধুরা এখনও vrindavan আসেনি তারা রাধারানীর কাছে প্রার্থনা জানান যে রাধারানীর যেন আপনাদের নিয়ে আসেন। আর vrindavan এ আসলে বরসানা অবশ্যই দর্শন করবেন, কারণ রাধারানীর বাড়ি হলো বরসানা এবং রাধারানী এতই কৃপাময়ী করুণাময়ী আপনাদেরকে কৃপা আশীর্বাদ দান করার জন্যই রয়েছেন। কারণ ভক্তরা এসে vrindavan এ আসে, হ্যাঁ বরসানা যায় না এরকম তো হয় না, কেননা রাধারানীর কাছে সবাই যায় ছুটে। হ্যাঁ, তো ভক্তরা খুব ভিড় হয়, অনেকেই vrindavan এ তিন চার দিনের জন্য আসলেও বরসানা যায়। এবং এখানে vrindavan এর ভেতরে যে bankebihari মন্দির, এই দু জায়গায় এত ভিড় হয়। প্রেম মন্দির অনেক জায়গা রয়েছে যেখানে খুব ভিড় হয়, তো তার মধ্যে বরসানা হলো অন্যতম, খুব ভিড় হয় এখানে। বাইরে থেকে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এখানে অনেক ভক্তবৃন্দরা আসেন, এখানে নৃত্য করেন রাধারানীর সামনে। তো যখন গ্রীষ্মকালে হয় তখন এখানটা খুব রোদ হয়ে যায়, গরম। এখন যেহেতু কার্তিক মাস, হ্যাঁ, এবং একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে সকালে এবং সন্ধ্যাবেলা, তো এই সময় দর্শনের জন্য ভালো বিভিন্ন স্থানগুলো।
এখন আমরা আসছি বরসানা। সবাই আপনারা বরসানা মন্দির দর্শন করুন, আর নেক্সট টাইমে আপনি রাধারানীর কাছে প্রার্থনা করুন সবাই যেন বরসানা নন্দগাঁও আসতে পারেন। সবাই বলুন রাধে রাধে। এই যে এটা সেই বরসানা, আপনি দেখুন বরসানা, এই বরসানার নিচে অনেক ব্রজবাসী রয়েছে। দর্শন করা মাত্রই আপনার মঙ্গল হবে। রাধে রাধে। কোথায় আছেন সবাই বলুন,
রাধারানী বাড়ছে না,
কেমন লাগছে? তাই খুব ভালো লাগছে। জয় হোক জয় হোক।
রাধারানী বাপের বাড়ি গ্রাম, তাই না?
হ্যাঁ, কেমন লাগছে বরসানা দর্শন করে?
বর্ষানে খুব আনন্দ লাগছে।
যারা আসে নাই তাদের জন্য কি বলতে চান?
তাদের জন্য বলতে চাচ্ছি, আপনারা রাধারানীর কাছে প্রার্থনা করুন যাতে রাধারানী আপনাদের এখানে নিয়ে আসতে পারে তার দর্শনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বলো রাধে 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 রাধে।
রাধে রাধে।
চলুন।
তো যারা বন্ধুরা vrindavan এ আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে থাকা তিন টাইম বাঙালি প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে। তো আপনারা আজকে দর্শন করলেন। আজকে ভিডিওটা আমাদের ছাড়তে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ সারাদিন প্রচুর ব্যস্ততা। ভক্তবৃন্দরা দর্শনে গিয়েছিলেন, ওনারা এসেছেন সন্ধ্যেবেলা এবং সারাদিন এত ব্যস্ততা, মানে ওনাদের জন্য প্রসাদ রেডি করা, হ্যাঁ, তো ব্যস্ততার মধ্যে তার জন্য মানে অনেক রাত্রি হয়ে গেলো ভিডিও ছাড়তে। হুম, তো অনেক তো কাজ থাকে। তো এখন যেহেতু কার্তিক মাস, এখন অনেক ব্যস্ততা রয়েছে, আরও কয়েকদিন পর আরও ভক্তবৃন্দরা আসবে, তাদের দর্শন করাতে হবে, সেই ভিডিওগুলো আপনাদের দিতে থাকবো। আর যারা vrindavan এ এখনও আসেননি, আসতে চান, রাধারানীর কাছে প্রার্থনা জানান। তো আমরাও প্রার্থনা জানাই vrindavan থেকে যে আপনারা সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সকলে প্রেম সে বলুন রাধে রাধে। আরও অন্য ভিডিওগুলো আপনাদের ধীরে ধীরে দিতে থাকবো, কেননা আজকের ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে একসাথে দিইনি। তো ওনারা যে সমস্ত স্থানগুলো দর্শন করবেন সেগুলো আমরা তুলে রাখবো এবং আপনাদের ধীরে ধীরে সেইগুলো দেখাতে থাকবো। তো এখন সবাই নিচে নেমে আসবে ভক্তবৃন্দরা। তো সকলে ভালো থাকবেন, রাধে রাধে।